কালিহাতীতে দূর্গাপূজার আইন শৃঙ্খলা সভা ও সরকারি অনুদান প্রদান। সৈয়দ মহসীন হাবীব সবুজ, কালিহাতী, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের কালিহাতীতে শারদীয় দুর্গা পূজা উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা ও সরকারি অনুদান প্রদান অনুষ্ঠিত। বৃহস্পতিবার তিন অক্টোবর সকাল এক একটায় কালিহাতী উপজেলা হলরুমে শারদীয় দুর্গা পূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশে পূজা উদযাপন নিশ্চিত করতে এই সভার আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহাদাত হোসেন।
সাধকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শারদের চালে এসেছ সন্তানে দিতে অভয়বাণী। পড়েছি কাটারে কি আছে আমার পুজিতে তোমার চরণ খানি। ধনী বাণী রাজা যথ বহু উপচারে সেবিছে চরণ। অধম সন্তানের কি আছে এমন যে ধনে তোমায় পুজিব আমি। শারদের চালে এসেছ মাগো, সন্তানের দিতে অভয়বাণী। ব্রহ্মায় ঋষি দেব সবে মিলে তোমায় আরাধিতে শত বস্ত্র মিলে সুফলে দিয়েছে পদ্মখানি। শারদের চালে এসেছ মাগো, সন্তানের দিতে অভয়বাণী। অসুর নাশিতে দুর্গ বিনাশিনী, মা ভয় মা ভয় সুরে ভরিল ধরণী। মহাদয়ারূপে জগত জননী, শারদের চালে এসেছ মাগো, সন্তানের দিতে অভয়বাণী। বন ফুল মালা আভরণ, মন ফুলে কেহ সেবিছে চরণ। বন ফুল মালা গলে আভরণ, মন ফুলে কেহ সেবিছে চরণ, তুমি মা শক্তি, তুমি মা ভক্তি, দ্বিজ হরিদাসে কৃপা কর হে ভবানী। শরদের চাঁদে এসেছ মাগো, সন্তানের দিতে অভয়। আজকে কালিহাতী উপজেলা কর্তৃক শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা সভা এবং সরকারি ত্রাণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের কালিহাতীর সন্তান, আমাদের সকলের চোখের মণি বেনজির আহমেদ টিটু উপস্থিত আছেন, আমাদের কালিহাতী উপজেলার দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনী কর্মকর্তা উপস্থিত আছেন, প্রেসিডেন্ট উপস্থিত আছেন, ওসি মহোদয় এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমার পূজারী ভাই ও বোনেরা। প্রত্যেক বছর আমরা এই হল রুমে পূজা পর্বের আগে আমরা যেসব এই অনুষ্ঠান করে থাকি।